আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানো হবে যে ফেসবুকে ফলো বাটন কীভাবে অ্যাড করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রথমত আপনি ফেসবুক ওপেন করে নেবেন। তো নেওয়ার পরে এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রথমত দেখতে হবে যে আপনার ফেসবুকটা লক করা আছে কিনা। আপনার ফেসবুক প্রোফাইল যদি লক করা থাকে তাহলে কিন্তু ফলো বাটন অ্যাড করতে পারবেন না, আশা করি বুঝতে পারছি। যদি লক করা থাকে এটা বুঝবেন কীভাবে? বোঝার জন্য আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর আপনারা ভিউ এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আমার ফেসবুক প্রোফাইলটা লক করা আছে, যদিও স্ক্রিন রেকর্ড করা যাচ্ছে না, কারণ লক করা থাকলে স্ক্রিন রেকর্ড হয় না, আশা করি বুঝতে পারছি। তারপরে আপনারা এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে এখানে লেখা আছে কিন্তু আনলক প্রোফাইল, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে আনলক, আপনারা আনলকে ক্লিক করবেন। তারপর নিচে লেখা আছে আনলক your profile, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু আমাদের ফেসবুক যে প্রোফাইল লক করা ছিল সেটা কিন্তু আনলক হয়ে গেছে, মানে লকটা ছুটে গেছে। তো এটা আপনারা কীভাবে দেখবেন? তারপর আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ভিউ এখানে লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু কোনো রকম লক করা নেই, ঠিক আছে, এটা কিন্তু লক ছুটে গেছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক দিবেন। এখন ফলো বাটন সেট করার জন্য আপনারা নিচে আসবেন, এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে টার্ন অন, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার নেক্সট লেখা আছে, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা উপরটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর কনফার্ম, আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো সাথে সাথে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। তো এটা আপনারা দেখবেন কীভাবে? দেখার জন্য এখানে ব্যাক দিবেন, তো আবার ব্যাক দিবেন, আবার ব্যাক দিবেন। তো এখান থেকে ব্যাক দেওয়ার পরে আপনারা এখানে থ্রি ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউ লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু সাথে সাথে কিন্তু ফলো বাটনটা এসে পড়ছে। তো আশা করি বোঝাতে পারছি। এভাবে আপনি যে কোনো ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। আপনারা প্রথমত এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর আবার ফেসবুক ওপেন করে নেবেন। তো নেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন, মানে আপনার প্রোফাইলে ঢুকবেন। এখানে কিন্তু কোনো প্রকার ফলো বাটন নাই, ঠিক আছে। এটা কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে কোনো প্রকার ফলো বাটন নাই। আপনার যারা ফেসবুক ফ্রেন্ডে আছে, ঠিক আছে, তাদের কাছে সবার কাছে দেখা যাচ্ছে ফলো বাটন আছে। তো এটা আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার ভিউ লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এটাতে দেখাচ্ছে যে আপনার মানে ফেসবুক প্রোফাইলটা, ঠিক আছে, অন্যজনের কাছে কীরকম দেখাবে, তো এটা জাস্ট তারা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এখন থেকে আপনাকে যদি কেউ ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, ঠিক আছে, কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট অপশন আসবে না, জাস্ট শুধু ফলো বাটন আসবে। আশা করি বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।